পুলিশ প্রশাসন এবং সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শুরু করতে যাচ্ছি। এতক্ষণ পর্যন্ত গঠনমূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা হয়েছে। আমি সকলকে একটি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি। সে বিষয়টি হলো আমাদের পঁয়ত্রিশ প্লাস আবেদন বঞ্চিত আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমি আমি সকলকে বলতে চাচ্ছি যে আবেদন বঞ্চিত আমরা কেন হচ্ছি? আবেদন বঞ্চিত হওয়ার একটা কারণ, মূল কারণ যেটা, সেটা হলো যে আমাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে। এখন আমরা খুব খেয়াল করব, লক্ষ্য করব কথাগুলো যে পঁয়ত্রিশ প্লাস কখন হয়েছে, কেন হয়েছে। আমাদের এই আবেদনটা ছিল দু হাজার বিশ সালের। দু হাজার বিশ সালের আবেদন যে কোনোভাবেই হোক করোনার কারণে এক বছর পরীক্ষা নিতে পারে নাই। দু হাজার একুশ সাল থেকে আপনারা জানেন বাংলাদেশ সরকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো সশরীরে ক্লাস নিয়েছে। দু হাজার একুশ সালের চোদ্দই ফেব্রুয়ারি থেকে পুরো বাংলাদেশে।